আরে আজকে ঘুমটা দারুণ হয়েছে।
হায় রে, এত ঠান্ডায় উঠতে ইচ্ছা করছে না।
এই দিদি, তুই রান্না করিসনি?
আমি রান্না করব মানে? আজকে তো তোর রান্না করার কথা।
তাই নাকি? কালকে যে বসে বসে ঠুসলি ভুলে গেছিস?
আজ্ঞে না, ভুলিনি, বসে বসে ঠুসেছি ঠিকই, কিন্তু রান্না আমিই করেছি।
ও মা, মা লক্ষ্মীরা, তোমরা ঘুম থেকে উঠে পড়েছো?
মা দেখুন না, ওর আজকে রান্না করার দিন, আরো কত দেরি করে ঘুম থেকে উঠেছে।
না মা, আজকে ওর রান্না করার দিন।
মা লক্ষ্মীরা, তোমরা ঝগড়া করো না, আজকে আমার রান্না করার দিন, আমি রান্না করে ফেলেছি, চলো তোমাদের খাইয়ে দিই।
ও মা তাই?
দেখ, শাশুড়ি হতে গেলে এরকম হতে হয়, বুঝলি? চলুন মা।
আজকে শাশুড়ি হাতে রান্না খাবো, কি মজা। কিরে ফাঁকা তো।
সবই তো ফাঁকা। মা খাবার কই?
খাবার তো এইখানে। আর খাবা? আরো খাও। আর খাবা? আরো খাও।